আপনার লেবু গাছেও অবশ্যই এই সমস্যা কখনো কখনো হয়েছে বা অন্য কোনো গাছে হয়েছে, তাই ভিডিওটা অবশ্যই দেখে রাখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, বেল আইকনটাও কিন্তু ক্লিক করে দিন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গাছ এবং আমি আসলে কয়দিন বাসার বাইরে ছিলাম, তাই সেই জন্য পরিচর্যা করা হয়নি। আবার আমার গাছের গোড়ার দিকে একটু লক্ষ্য করে দেখুন, মাটিটা কিন্তু সাদা হয়ে গেছে, অর্থাৎ খাবারেরও একটু অভাব প্লাস পানিরও অভাব। আবার গাছের থোকায় থোকায় দেখুন যে নতুন ফুল আসছে। তো এইটা কিন্তু একটা ক্রিটিক্যাল সিচুয়েশন যে গাছে আপনার ফুল ফুল আছে আবার পাতা ডিসকালার হইতেছে, অর্থাৎ গাছের অবস্থাটা কিন্তু এখনও পুরোপুরি খারাপের দিকে যায় নাই, ভালোই আছে, জাস্ট পাতাটার ট্রিটমেন্ট করতে হবে। তো এইটা মূলত কয়েকটা কারণে হয়, যে প্রথমত পানির অভাব পড়লে পাতাটা এরকম হয়, দ্বিতীয়ত আপনার যদি সালফার জাতীয় খাবারের যদি একটা অভাব থাকে তাহলেও এইটা হয়। আর পরিশেষে যেই গুটি গুটি দানা দানা, এটা আসলে ছত্রাকের একটা বিষয় থাকে। তো আপনারা ছত্রাক স্প্রে করে দিতে পারেন, এইটা ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারেন, এটা সব থেকে ভালো হবে। তো প্রথমে আমরা যে কাজটা করব, আমাদের গাছের গোড়ায় চলে যাব। তো চলুন চলে যাওয়া যাক। তো এটা দেখতে পাচ্ছেন আমরা নিয়েছি এপসাম সল্ট অথবা ম্যাগনেসিয়াম সালফেট, এখানে ম্যাগনেসিয়াম আর সালফেট আছে। তো আমরা এইখান থেকে আনুমানিক দেড় থেকে দুই চামচ দিয়ে দেবো। এপসাম সল্ট আপনারা সবাই চেনেন, এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। এটা আপনারা চাইলে কিনে নিতে পারেন, খুব বেশি দাম না, হাফ কেজি কিনে নিলে অনেক দিন চলবে, বেশ কয়েকটা গাছে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা প্রায় আনুমানিক দেড় থেকে দুই চামচ মতো আমরা এটা দিয়ে দিলাম আমাদের এই বালতিতে, বিশ কেজির একটা বালতিতে। তো এইবার আমরা এটাকে ভালো করে খুঁচিয়ে দিব। অনেকে বলেন যে ভাই আপনি গাছের গোড়ায় আপনার সারগুলা দেন, তো এইটা আসলে আমি খোঁচানোর সময় পুরোপুরি মিক্স করে দিই এবং সরিয়ে দিই, এটা আসলে আপনারা হয়তো বা লক্ষ্য করেন না, তো সেই ক্ষেত্রে এটা প্রবলেম হয় না। আর এর পরবর্তীতে আমরা যেটা করব হচ্ছে যে ভরপুর পানি দিয়ে দিব আজকে গাছটাতে, যেহেতু ফুল আছে তাই পানি দেওয়াতে কোনো কমতি করা যাবে না। আমরা লেবু গাছের একটা ট্রিক্স দেখিয়েছিলাম যে পানি না দিয়ে কিভাবে প্রাকৃতিক উপায়ে ভরে ভরপুর ফুল আনা যায়, তো ওইটা কিন্তু ফুল আসার আগ পর্যন্ত, ফুল আসার পরে না। আর এ পর্যায়ে ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে, যেটা যে কোনো ছত্রাকনাশক হইতে পারে, সেটা হইতে পারে ম্যানসার অথবা হইতে পারে ইন্ডোফিল অথবা যে কোনো কিছু, ওইটা স্প্রে করে দিবেন। আর পরবর্তীতে এক সপ্তাহ পরে আপনারা যে কোনো একটা পিজিআর অর্থাৎ মিরাকুলান অথবা ফ্লোরা যেটা পান আপনারা স্প্রে করে দিবেন। আশা করছি আপনার ফুল এবং ফল সব কিছু ভালো থাকবে। তো দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।